ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আসছি গ্রামে, আমাদের পরিবেশটা দেখেন। আমরা অনেকদিন পর গ্রামে আসলাম, প্রায় এক বছর পরে। তা আমাদের গ্রামের পরিবেশটা দেখেন কিভাবে, সুন্দরবনের কাছাকাছি আমাদের এলাকা। আর আমাদের কথা, আমাদের ভিডিও যে যেখান থেকে দেখেন সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের গ্রামটা কেমন লাগে, আমাদের পরিবেশটা কেমন লাগে। আর যারা বাড়িতে গেছেন দোয়া করি যাতে আপনারা আবার সুন্দরভাবে আসতে পারেন ঢাকায়। আর সবার জন্য সবারই দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ও ফেসবুক আমাদের সবই আছে, আমাদের পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট চাই, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আর পরিবেশগুলা আসলে সুন্দর, যে গ্রামের পরিবেশ অনেক ভালো। হয়তো যে আপনার গ্রামের পরিবেশ কেমন আপনি একটু জানাবেন, আশা করি।